5400 টাকা এমন দুটি ভাগে বিভক্ত করো যাতে প্রথম অংশের 8% 5 বছরের সুদ আসল এবং দ্বিতীয় অংশের 5% হারে 6 বছরের সুদ আসল সমান হয়। অংশ দুটি কত কত? তাহলে সুদ আসল যেহেতু বলেছে 100 প্লাস 5 আর এবং 8 আছে, 5 8 40% টোটাল, ঠিক আছে, is two এইখানে 1/100 প্লাস 5 6 30%, ঠিক আছে। তাহলে 1/140 এবং 130, ঠিক আছে। এবং এদের লসাগু যদি নিই তাহলে 182 হবে, 182 কাটাকাটি করে 14টা 13 হয়ে যাবে এবং 13টার দিকে 14 হয়ে যাবে কাটাকাটি করে, তাহলে একেবারে লিখে দিচ্ছি 13 is to 14, ঠিক আছে। দুটো যোগ করলে 27 চলে আসবে, 27 ইউনিট সমান আমাদের কত দেওয়া আছে 5400, একের মান 200 হয়ে যাচ্ছে। এবং আমাদের 13-র মান যদি আমাদেরকে বের করতে বলা হয়, 13 দুগুণে 2600 এবং 14 দুগুণে 2800।